ফের সড়ক দুর্ঘটনায় বহিরাজ্যে মৃত্যু হল কাটিগড়ার এক চালকের। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সহায়তা কামনা। পেটের তাগিদে বহিরাজ্য মিজোরামের লংলে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল কাছাড়ের কাটিগড়া সমষ্টির সেউতি জিপির বাসিন্দা আনোয়ার উদ্দিন বড়ভূইয়ার পুত্র জাকির আহমেদ বড়ভূইয়ার। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় মাত্র 32 বছরের যুবক জাকির হোসেন বড়ভূইয়ার। ঘটনার বিবরণে জানা গেছে, গত 17 সেপ্টেম্বর জারুলতলা গ্যাস এজেন্সি থেকে গাড়ি নিয়ে মিজোরামে যাওয়ার পথে মিজোরামের লংলেতে রাত আনুমানিক 12টায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে দুর্ঘটনার শিকার হয় জাকির হোসেন নামের গাড়ি চালক। পুরো গাড়ি দুমড়ে মুচড়ে ধ্বংস হয়ে গেছে। গাড়ির নিচে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় জাকিরের। বরাতজোরে রক্ষা পায় চালক। সেখানকার স্থানীয় জনগণ ও প্রশাসনের সহায়তায় তার মরদেহ উদ্ধার করে পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়। এদিকে এই ঘটনার খবর পেয়ে জাকিরের বৃদ্ধ বাবা সহ পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। মৃত জাকির একমাত্র পরিবারের উপার্জনকারী ছিল। তার বাবা অসুস্থ রোগী। জাকিরের রয়েছে ছোট তিনটি অবুঝ শিশু ও স্ত্রী। দুর্ঘটনায় হঠাৎ মৃত্যু হওয়ার পর গোটা পরিবার অসহায় হয়ে পড়েছে। জাকিরের মৃতদেহ বাড়িতে পৌঁছে দিতে এবং পরিবারকে সরকারি সহায়তা পাইয়ে দিতে কাটিগড়ার বিধায়ক আলহাজ খলিল উদ্দিন মজুমদার সহ সার্কেল ম্যাজিস্ট্রেটের দৃষ্টি আকর্ষণ করেন বিশিষ্ট সমাজসেবক খসরু উদ্দিন বড়ভূইয়া, যুব কংগ্রেস নেতা মুসলিম উদ্দিন বড়ভূইয়া। তার মৃত্যুর খবর পেয়ে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমরা এটা বাইকনা আর কি পেশা তার মানে ড্রাইভার, গ্যাস সিলিন্ডার গাড়ি চালাইতো। তে 17 তারিখ রাত্রে, আনুমানিক রাত্রে 1টার সময়, 17 তারিখ দিনগত রাত্রে 1টার সময় লংলেত মানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মিজোরাম লংলে।
মিজোরাম লংলে, মিজোরাম লংলেত অ্যাক্সিডেন্ট হইয়া স্পটও মানে মারা গেছে। মারা যাওয়ার পরে আজকের ডেটও, আজকে আর কি আমরা এখানটায় মানুষ আত্মীয় স্বজন গেছেন রিসিভ করাত আর কি। আমরা লংলে যে পুলিশ স্টেশন আছে, পুলিশ স্টেশনের লগে আমরা যোগাযোগ আছে, ডাক্তারের লগে যোগাযোগ করিয়া বা এখানে আমরা যে মানুষ যারা আছে আর কি, যে যে ড্রাইভার ইউনিয়ন আছে, সবে মানে সহযোগিতা করে, মানে আমরা ডেড বডিটা ইমিডিয়েটলি মানে আওয়ার লাগিয়া।
যে ছেলেটা মারা গেছে তার নাম?
তার নাম হইল গিয়া আরিয়া, আমরা এই ছেলের নাম হইল গিয়া জাকির আহমেদ বড়ভূইয়া।
আহমদ নাই, হুসেন।
জাকির হোসেন বড়ভূইয়া। বয়স আনুমানিক 32 হইব। তার ছেলে মেয়ে মানে আছেন তিনজন, একদম নাবালিক আর কি ছেলে মেয়ে। মানে বয়স, বড় ছেলের বয়স হইব 8 বছর, এর ছোটটার 6, আর এর ছোটটার হইল কি 1.5 বছর। তে এরা একদম অসহায়, ঘর দরজার তো অবস্থা দেখারা, বাপ হইলা কি প্যারালাইসিসর মানে পেশেন্ট, প্যারালাইসিস ইয়ে। একমাত্র এই ঘরর আটজন সদস্য শুধু নির্ভর ও ছেলেটার উপরে আসলো, আর কোনো দ্বিতীয় কোনো source of income নাই, আর ও ঘরটাও, আর বাদ বাকি কোনো প্রপার্টি এরার নাই, ও ছেলের উপরে নির্ভর করতো। আমরা ওটাও কইয়ার যে আমরা লোকাল যে আমরা কাটিগড়ার এমএলএ সাহেব আছেন খলিলুর রহমান মজুমদার, তান গেছে আমরা মানে একটু সাহায্যর আত্মা চাইয়ার আর কি, যে ও পরিবারটা তাই একটা দিন আইয়া আর তান যেটা হয় একটা সাহায্য তান পার্সোনাল দিতা, আর গভর্নমেন্টের তরফ থেকে যেটা আমরা পাই আর কি, ওটা তো আমরা লোকের সহযোগিতা করতে আর কি। ও বলি আমার কথা মানে।
আনোয়ার উদ্দিন বড়ভূইয়ার প্রথম ছেলে জাকির হোসেন লস্কর, জাকির হোসেন বড়ভূইয়া গত পরশু দিন রাত্রে অ্যাক্সিডেন্ট হইয়া মিজোরামে তাই এখানে অ্যাক্সিডেন্ট হইয়া রয়েছেন।
প্রথম ছেলে।
আজকে আমরা এখান থেকে আত্মীয় স্বজন যারা আছেন এরা গিয়ে আজকে উদ্ধার করিয়া আনে।